আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজি বান্দারা আরাফার ময়দানে লাব্বাইকের ধ্বনি দেয় এবং দোয়া পড়তেছে রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, আজকের এই দিনটা দোয়া কবুলের দিন। হাজি বান্দারা তোমার শাহী দরবার আজকে যা চাইবে তুমি তাই দান করবা। আয় আল্লাহ তাআলা, আমরা নাখান্দা নালায়েক গোলাম, আল্লাহ হজ করার জন্য যাইতে পারি নাই, সামর্থ্য নাই, বাংলাদেশে থেকে দোয়া করতেছি আল্লাহ। এই মুহূর্তে লাখো হাজি বান্দা তোমার দরবারে হাত তুলে তুলে দোয়া করতেছে মাওলা। আয় আল্লাহ তাআলা, আমরা যারা বাংলাদেশে থেকে হাত বাড়াইলাম, আমাদের সকলের হাতগুলো ওই হাজি বান্দাদের হাতের সঙ্গে মিলাইয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, এতক্ষণ যা কিছু আদায় করলাম, বিভিন্ন দোয়া দুরূদ পাঠ করলাম, এই দোয়াগুলোর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া তোমার বন্ধু পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা রওজা পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, সাহাবায়ে কেরাম আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন, ওলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর পয়গম্বর, আল্লাহ সকলের পাক রুহতে পৌঁছায়া দাও। মালিক, এই মুহূর্তে মনে হয়ে গেল আমাদের জনম দুঃখিনী মায়ের কথা, আল্লাহ আমাদের ওই বাবার কথা গো আল্লাহ, যারা কষ্ট করে দুনিয়ার মধ্যে আমাদেরকে লালন পালন করেছেন, নিজেরা না খাইয়া আল্লাহ সন্তানদেরকে খাওয়াইছেন, ওই মা বাবা অন্ধকার কবরে জানি না কি হালতে আছে। আল্লাহ সন্তান হইয়া আজকে আরাফার দিন মায়ের জন্য বাবার জন্য দোয়া করি, আজকের সকল হাদিয়াগুলো মা বাবার কবরে কবরে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তাআলা, মা বাবার জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও, কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও, কবর তুমি নূর দ্বারা মোনাওয়ার করে দাও, কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যত মানুষ অন্ধকার কবরে সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দাও। আল্লাহ তোমার গোলামি দাসত্ব করার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা আমি অধম গুনাহগার কোরআনের পাখিদেরকে নিয়ে হাত বাড়াইছি, আল্লাহ তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ অনেকে মায়ের জন্য বাবার জন্য দোয়া চাইছেন, তুমি কবুল করো। অনেকে ছেলের জন্য মেয়ের জন্য দোয়া চাইছেন, তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা অনেকে স্বামীর জন্য স্ত্রীর জন্য দোয়া চাইছেন, তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা যে যে নিয়তে আল্লাহ আমার সঙ্গে হাত বাড়াইয়া আমিন আমিন বলতেছে, আল্লাহ সকলের মনের নেক আশা পূরণ করো, অন্তরের দুঃখ তুমি দূর করো, হৃদয়ের শান্তি তুমি দান করো। আল্লাহ আমরা যারা এখনো হজ করতে যাইতে পারি নাই, আল্লাহ তোমার ঘরে যাওয়ার তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ তাআলা তোমার হাবিবের কদমের সামনে দাঁড়াইয়া মদিনাতুল মুনাওয়ারায় রওজার সামনে দাঁড়াইয়া সালাম দেওয়ার তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ তুমি শাফা দান করো। যে যেই রোগে আক্রান্ত সকল রোগ থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।